অর্থের সময় মূল্যতে আমরা যে গণিতগুলো নিয়ে, অঙ্কগুলো নিয়ে অনেক বেশি টেন্স থাকি, তার মধ্যে প্রাইমারি বেসিকে চলে যাচ্ছি। বেসিক থেকে হলো এই দুইটা সূত্র সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একদম বেসিক থেকে শুরু, নেক্সট টাইম অ্যাডভান্সে যাবো। তো আমাদের প্রথম সূত্র যেটা আছে সেটা ফিউচার ভ্যালু বের করার। ফিউচার ভ্যালু কি? সেটা হলো ভবিষ্যৎ মূল্য। এখন ধরেন ভবিষ্যৎ মূল্য আপনি জানতে চান, আপনার বন্ধু তার গার্লফ্রেন্ডকে একটা আইফোন গিফট করতে চায়। হ্যাঁ, তো ফিউচার ভ্যালু সম্পর্কে আমি যদি এক্সাম্পল দিতে চাই, let's just say আমার একটা ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে আইফোন দিবে, নতুন আইফোন বের হয়েছে। তো তার দুইটা কিডনি অলমোস্ট নষ্ট বিড়ি খেতে খেতে। এখন সে কিডনি বিক্রি করতে পারতেছে না, তো সেটা গার্লফ্রেন্ডকে আইফোন দিতেই হবে, না দিলে ব্রেকআপ হয়ে যাবে। আইফোনের দাম হলো 1,20,000 টাকা। এটা হলো প্রেজেন্ট ভ্যালু আমাদের। এখন আইফোনের দাম 1,20,000 টাকা, কিন্তু সে যখন আইফোনের শোরুমে গেল তখন তারা বললো যে ইএমআই এর সুযোগ আছে। ইএমআইটা কি? সেটা হলো একটা সুদের ভিত্তিতে, মানে সুদ অনুযায়ী সরল সুদের ভিত্তিতে সে এই টাকাটা পেমেন্ট করতে পারবে অল্প অল্প অঙ্কে, কিস্তিতে, যেটা বলে সোজা বাংলায়। তো আমার বন্ধু করলো কি, গেল হিসাব করলো যে অ্যাকচুয়ালি তার কত লাগতে পারে বা ইন ফিউচার তার কত দিতে হবে। তা আমি নির্ণয় করি এখান থেকে, ও ইএমআই এর যে সুদটা দিল সেই সুদটা দেওয়া হলো 5%, অনেক বেশি হয়ে গেল এটা। তারপরে তো ইএমআই অনুযায়ী আমি যদি দেখতে যাই প্রেজেন্ট ভ্যালু আমাদের কত, 1,20,000 টাকা। এবং আমি যদি সূত্র অনুযায়ী বলি, সূত্র অনুযায়ী আমার এখানে বলবে ইন্টু 1 প্লাস যে সুদটা আছে সুদ 5% হবে 0.05, আর এটার উপরে যে এনটা আছে এটা হলো আমাদের সময়, কত বছর সময়, তারা সময় দিছে আমাকে 2 বছর, দিলাম 2 বছরের সময়। আর এটার ক্যালকুলেশনের পরে যে টোটাল ক্যালকুলেশন আসবে সেটা হলো 1,32,300। তো টোটাল আমার বন্ধুকে যদি তার গার্লফ্রেন্ডকে আইফোন গিফট দিতে হয় তাহলে তাকে 2 বছর পর 1,32,300 টাকা দিতে হবে। কেন ভাই, ব্রেকআপ করলে তো ভালো হইতো। এখন কথা হলো সে ব্রেকআপ না করে সে গেল আরেকটা দোকানে, বললো যে ভাই আমি ইএমআইতে শোধ করতে চাইতেছি বাৎসরিক কিস্তিতে, এখন আমি 2 বছর পরে আমার কত দিতে হবে আপনাকে একটা আইফোনের জন্য? তো তারা আমার বললো 2 বছর পরেও আপনি 120 টাকা দিবেন, 1,20,000 টাকা দিবেন। তো আমার বন্ধু চিন্তা করলো যে 1,20,000 টাকা 2 বছর পরে, তাহলে এখনকার মূল্য কত হতে পারে সেটাই আমরা দেখি। পিভি অর্থাৎ প্রেজেন্ট ভ্যালুটা আমরা যখন নির্ণয় করতে যাব আমাদের সূত্রটা অনুযায়ী আগে আমি দেখি আমার ফিউচার ভ্যালু কত। ফিউচার ভ্যালু হলো 1,20,000 টাকা।
আমার সুদের হার কত? আমার সুদের হার দিল ওরা let's just 3%, এবং তারা আমার যে বয়স মানে যেই টাইমের মধ্যে আমাকে এটা শোধ করতে হবে সেটা দিল আমাকে 2 বছর। তো এখন আমি সূত্র অনুযায়ী বসাই, আমার ফিউচার ভ্যালু 1,20,000 এবং আমার সূত্র অনুযায়ী 1 প্লাস আমার সুদের হার 3% 0.03 এবং আমার যে maturity time n equals to 2। তো এটা ক্যালকুলেশন করার পরে তার টোটাল আসে হলো 1,13,111। এই টাকা তাহলে এখন প্রেজেন্ট ভ্যালু। তাহলে কি বুঝতেছেন আপনি? তার পকেট কি দোকানদার কাটতেছে না তার গার্লফ্রেন্ড? উত্তর কমেন্টে জানান।
Studify, Studify, ব্যবসা শেখার জায়গা।